আছে, সে কেস থেকে বেঁচে যায়, তার হাজতে যাওয়া লাগে না। আমাদের মতো আলেমকে হেফাজতে যেতে হয় হক কথা বলার কারণে। আজকে সমাজের মানুষ আমরা নিজেরাও সবকিছু দুর্নীতি চাঁদাবাজি দেখতে দেখতে আমরা হাঁফিয়ে উঠেছি। এখন আমরা একটা জিনিস দেখতে চাই, সেটা হলো সংসদে অচিরে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কোরআন উঠবে। কথা বলেন ঠিক কিনা? সংসদে লেখা আছে বিসমিল্লাহ, অথচ আমাদের আইন কেউ মানে না। সংসদের শুরুতে লেখা আছে কি বিসমিল্লাহ, অথচ সেই সংসদে মুসলমানের আইন বৈধতা দেওয়া হয় না। তাহলে এমন শাসন আমরা চাই না। এখন আসেন আমরা আমাদের পূর্বে কোথায় চলে যাই, যে আজকে সমাজের মধ্যে কোরআনকে আর রাজনীতিকে আলাদা করা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাসন করে নাই দেশ? চার খলিফাকে দেশ শাসন করে না হয় নাই? যেই ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আমরা যে এখন রাষ্ট্র কাঠামো আছে, বিভিন্ন গুদাম আছে না, যে সরকারিভাবে রেখে দেওয়া হয়, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এটা চালু করা হয়েছে। তাহলে আমরা সেই আগের যুগেই রাজনীতি করি, একটু ঘোরায় ফিরায় মেজে ঘষে নতুন করে নিচ্ছি। এখন আমরা কোরআন বিরোধী হয়ে যাচ্ছি। আর একটা আয়াত বলে আমি আমার আলোচনা শেষ করব। আল্লাহ তাআলা বলতেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যে আল্লাহ তাআলা বলতেছে, দুনিয়ার জমিনে ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিকও আমি আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিকও আমি আল্লাহ, সম্মান দেওয়ার মালিকও আমি আল্লাহ। এমন অহরহ অ্যাভেলেবেল প্রমাণ আছে। হামান, ফেরাউন যারা সারা বিশ্বকে শাসন করেছে, মৃত্যুর সময় আল্লাহ তাআলা ইঁদুরের মতো চোবাই চোবাই মৃত্যু দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে এই জমিনের মধ্যে আমরা দিনকে প্রতিষ্ঠিত করতে পারতেছি না। মুসলিম কান্ট্রি হওয়ার পরেও আমরা সমাজের মধ্যে উচ্চ আওয়াজে মেম্বারে বসে হক কথা বলতে পারি না। একমাত্র কারণ হলো আমাদের ভিতরে কোরআন সুন্নাহ মানামানি নাই, আমরা কোরআনকে মানি না, কোরআনকে আমরা রাজনীতির বাইরে রেখে দিই। সব থেকে বড় রাজনীতি হলো কোরআন। কোরআনের বিষয়ে আপনি কি চান, আপনার কোন বিষয় প্রয়োজন আছে, আপনার সাংসারিক বিষয়, আপনার পারিবারিক বিষয়, আপনার পার্সোনাল বিষয়, সমাজের বিষয়, আপনি যেই বিষয়টাই চান না কেন, এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সব কিছু দিয়ে দিয়েছে। তাহলে সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ। বেইজ্জতি করার মালিক কে? আল্লাহ। ফেরাউন সারা বিশ্বের বাদশা হয়েছে, আল্লাহ তাআলা সম্মান দিয়েছে কিনা? সম্মান দিয়েছে। এরপরে যে নমরুদ, আল্লাহ তাআলা সম্মান দান করেছিলেন কিনা? সারা বিশ্বকে শাসন করেছে, লাস্টে আল্লাহ তাআলা এমন মৃত্যু দিয়েছে, জুতার বাড়ি খাওয়াই দুনিয়া থেকে বিদায় করেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
এজন্য দুনিয়ার মধ্যে কঠোর হয়ে আল্লাযিনা জাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হলে আমাকে আপনাকে শক্ত হয়ে আল্লাহ তাআলার কোরআনের বিধান মেনে চলে সমাজের মধ্যে আমরা এতদিন বহু শাসন দেখেছি, স্বৈরাচারী শাসন দেখেছি, ফেসিবাদী জং দেখেছি, বাবার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি। এখন আমাদের একটা শাসন দেখা বাকি আছে। কিসের শাসন আমাকে বলেন? কোরআনের শাসন দেখা বাকি আছে। সকলে কোরআনের শাসন দেখতে রাজি আছেন তো? ইনশাআল্লাহ অত শীঘ্রই আমাদের সংসদে কোরআন চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনারা সকলেই কোরআন সুন্নাহ অনুযায়ী ভোট দেওয়ার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। কে কে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্রের মধ্যে দিনকে কায়েম করতে চান দুহাত তুলে আল্লাহ তাআলাকে দেখাই দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলা দিনকে কায়েম করার তৌফিক দান করে দিক, আমিন। এই দুনিয়ার মধ্যে শুধু মুখে বললে হবে না, আমাকে কাজেও করতে হবে। আমার জীবন দিয়ে হইলেও রাষ্ট্রের মধ্যে ইসলামী আইন শাসন করতে হবে। অনেকদিন আগে ফেসবুকের মধ্যে একটা ভিডিও দেখছিলাম, একজন বোনের কাছে এক সাংবাদিক প্রশ্ন করেছে যে তোমার সর্বশেষ সব থেকে বড় ইচ্ছা কি? সে উত্তর দিচ্ছে, আমি রাতের বেলা একটু একা ঘুরতে চাই। এটার মানে কি বোঝায়? আমার আপনার সমাজে আমার মা বোন নিরাপদ নয়, আমার সমাজে আমার সন্তান নিরাপদ নয়, আমার সমাজে আমি নিজেও নিরাপদ নয়। যেই সমাজে রাতের বেলা গুম খুন হয়ে যায়, এই সমাজে একমাত্র কারণ হলো কোরআন না থাকার কারণে। শুধু মুখে স্বীকার করলে হবে না, প্রয়োজন হলে আল্লাহর রাস্তায় জীবন দিতে রাজি আছেন কে? হাত দোকানে তুলে দেখান যে জীবন দিয়ে হলেও আল্লাহ তাআলার রাস্তায় আমরা দিন কায়েম করব। এজন্য আল্লাহ তাআলা দিন কায়েম করতে হলে ইসলামিক শাসন আমাকে মেনে নিতে হবে। এখন আসেন আমরা ইসলামিক শাসককে আমরা কিভাবে চিনব, এটা বলে শেষ করে দিব ইনশাআল্লাহ তাআলা। যে বর্তমানে আমাদের সমাজের মধ্যে আমরা ইসলামিক শাসন আমরা কিভাবে চিনব, যে কারা নির্বাচিত হলে তারা দুনিয়ার মধ্যে ইসলাম কায়েম করবে, জানা প্রয়োজন আছে কিনা? এর ভিতরে প্রথমত শর্ত হলো ইনসাফদার বাদশা হওয়া। কি হওয়া? ইনসাফদার বাদশা হওয়া, অর্থাৎ আমানতদার হওয়া। যেই রসুলকে মক্কাবাসী বিশ্বাস করতো না, লাস্টে মারা পর্যন্ত চক্রান্ত করা হয়েছে, সেই মক্কাবাসী আমার রসুলকে একটা ডিগ্রি দিয়েছিলেন, আপনারা জানেননি? কি ডিগ্রি দিয়েছিলেন? আল আমিন, সত্যবাদী। মক্কার মানুষের দেওয়া ডিগ্রি আল আমিন, সত্যবাদী। যে মানুষ রসুলকে পরবর্তীতে মারার জন্য চক্রান্ত করা হয়েছে, ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, রসুলকে মারার জন্য চক্রান্ত করা হয়েছে, সেই রসুলকে সেই মানুষরাই উপাধি দিয়েছিল আল আমিন, সত্যবাদী। রসুল এমন আমানতদার ছিলেন যার কাছে আপনি 1000 বছর কিংবা 100 দিন আগে একটা টাকা দিয়ে আসছেন, যেইভাবে দিয়ে আসছেন আপনি পরবর্তী এক মাস পরে সেভাবেই পাবেন।
এমন আমানতদার বাদশা হওয়া, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে যার মধ্যে কোরআন নাই সে কেমন আমানতদার হতে পারবে? কখনোই হতে পারবে না। এজন্য আমাদের প্রথম শর্ত হলো শাসক বাদশা নির্যাতন করতে হলে, নির্ণয় করতে হলে প্রথম শর্ত হলো তার মধ্যে কোরআন সুন্নাহ আছে কিনা। আমরা যতই ঘোরাঘুরি করি না কেন লাস্টে ঘুরে এসে সেই সুন্নাহর কাছে আমাদেরকে আসতে হচ্ছে। আমরা যতই ঘুরে আসি না কেন লাস্টে এই সুন্নাহর কাছে আমাকে আপনাকে আসতে হচ্ছে। রসুলের আদর্শ আমাকে ধরতেই হবে, যে কোনো একদিক থেকে রসুলের আদর্শ আমার ধরতেই হবে। আর সেই রসুলের আদর্শ যদি আমি আমার জীবনটাকে বাস্তবায়ন করতে পারি, কসম বা খোদা, আমার মরার সাথে সাথে আল্লাহ তাআলা বিনা হিসেবে আমাকে জান্নাত দিয়ে দিবে। এজন্য প্রথম শর্ত হলো ইনসাফদার বাদশা হওয়া। এরপর হচ্ছে ন্যায় পরোয়ান বাদশা হওয়া। কি হওয়া? ন্যায় পরোয়ান বাদশা হওয়া। আজকে আমাদের সমাজটা এমন, যার মামা খালু আছে সে কেস থেকে বেঁচে যায়, কথা বলেন ঠিক কিনা? যার মামা খালু আছে সে কেস থেকে বেঁচে যায়, তার হাজতে যাওয়া লাগে না। আমাদের মতো আলেমকে হেফাজতে যেতে হয় হক কথা বলার কারণে। আজকে সমাজের মানুষ আমরা নিজেরাও সবকিছু দুর্নীতি চাঁদাবাজি দেখতে দেখতে আমরা হাঁফিয়ে উঠেছি। এখন আমরা একটা জিনিস দেখতে চাই, সেটা হলো সংসদে অচিরে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কোরআন উঠবে, কথা বলেন ঠিক কিনা? সংসদে লেখা আছে বিসমিল্লাহ, অথচ আমাদের আইন কেউ মানে না। সংসদের শুরুতে লেখা আছে কি বিসমিল্লাহ, অথচ সেই সংসদে মুসলমানের আইন বৈধতা দেওয়া হয় না। তাহলে এমন শাসন আমরা চাই না। এজন্য আমরা দীর্ঘ বছর ধরে দেখেছি, দীর্ঘ বছর আমরা কন্যা শাসন, বাবার শাসন, সব কিছু আমাদের দেখা শেষ। সর্বশেষ আমাদের কথা হলো আমরা এখন কোরআনকে দেখতে চাই, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে আমরা যত বড় ভেদাভেদ রাখি না কেন, আমি জামাত করি, আমি চরমোনাই করি, আমি আমলিগ করি, বিএনপি, কোনো ভেদাভেদ রাখা যাবে না। সকলে উঁচু টুপি, নিচু টুপি, দাড়িওয়ালা দাড়ি ছাড়া, পাগড়িওয়ালা পাগড়ি ছাড়া, সকলে একত্রিত হয়ে হাতে হাত রেখে বলতে হবে মোরা মুহাম্মাদের উম্মত, কথা বলেন ঠিক কিনা? আমাদের সকলে বাক্য হবে একটা, হাতে রাখো হাত, মোরা মুহাম্মাদের উম্মত। এরপর আমরা যে যাই করি করি না কেন, ইসলামকে ক্ষমতায় আনতে হলে সর্বপ্রথম হলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের মনের মধ্যে কোনো প্রকার ভেদাভেদ রাখা যাবে না যে ও জামাত করে আমি ওর সাথে কথা বলবো না, ও চরমোনাই করে আমি ওর সাথে কথা বলবো না, বাবা ও আমার দল করে না ওর সাথে কথা বলবো না। ইসলামকে কায়েম করতে হলে যত দলই আছে না কেন সকলকে ঐক্যবদ্ধ হয়ে ফেসিবাদী রূপ সবকিছু থামাই দিতে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ তাআলা কোরআনকে সংসদের মধ্যে জ্বালাতে হবে।
এজন্য আমরা সকলেই প্রথমত যে দুইটা কারণ বললাম যে ইসলামিক শাসন, শাসক কেমন হওয়া উচিত, তার ভেতরে প্রথমত শর্ত হলো সে ইনসাফদার বাদশা হবে। এরপর হচ্ছে ন্যায়পরায়ণ হবে, সে কারোর পক্ষে বিচার করবে না। যেমন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তান মদ পান করেছিল, শরাব পান করেছিল। তখনকার যুগে নিয়ম ছিল যে বান্দা একবার শরাব পান করবে তাকে 80টা বেতাঘাত করা হবে। কয়টা? 80টা। শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে খলিফা 80টা বেতাঘাত করবে। যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, তখনকার খলিফা, তার সন্তান নিজে শরাব পান করেছে, যে বাদশার সেরে মাফ করে দিলে কেউ কারোর কথা বলার ক্ষমতা আছে? যদি আমাদের সমাজে কোনো চেয়ারম্যানের ছেলে কোনো বাটপারি চুরি করে একটা মেয়েকে ধর্ষণ করে, চেয়ারম্যান একদিকে আছে, তার রাজনীতি একদিকে আছে, তার পুলিশ যত ফোর্স বাহিনী আছে সব কিছু একদিকে আছে, আমি আপনি কিছু করতে পারবো? তেমনি ভাবে খলিফার ছেলে মদ পান করেছে, কে কি বলবে, কোনো সাহস নাই। সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানকে নিজ হাতে বেতাঘাত করতে করতে যখন 40টা বেতাঘাত হয়ে যায়, সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, মৃত্যুবরণ করেছে। সন্তানকে কবর দিয়ে কবরের উপরে 40টা বেতাঘাত করেছে। কত বড় ইনসাফদার বাদশাহ ওরা। কেমন বাদশাহ হয়েছিলেন? জুমার খুতবা দেওয়ার জন্য আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়েছে। দাঁড়ানোর পরে আম মুসল্লি যারা আছে তারা মাঝখান থেকে একটা যুবক উঠে দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন, আপনার গায়ের মধ্যে যে চাদর আছে এটা তো আমাদের রাষ্ট্রীয় মানুষের জন্য চাদর, আপনি চাদরটা কোথায় পাইলেন? এটার উত্তর দিয়ে তারপর আপনি খুতবা দিবেন। কাকে বলতেছে? সারা জাহানকে শাসন করে আমিরুল মুমিনিন। যে ওমর এমন ওমর ছিল যে রসুল বলতেছে যে ওমর যে রাস্তাতে একদিন হাঁটে শয়তান ভয়ে 40 দিন হাঁটে না। যে ওমর রাস্তা দিয়ে একটা রাস্তাতে একদিন হেঁটে গেছে, শয়তান ভয়ে 40 দিন পর্যন্ত হাঁটে না। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পর ইসলামের প্রকাশ হয়েছে, ইসলামকে প্রকাশ্যে নিয়ে এসে দাওয়াত দেওয়া শুরু করা হয়েছে, সারা দেশকে শাসন করতেছে এমন একজন মুসল্লি। আপনাদের কারো ক্ষমতা আছে যদি আপনাদের এমপি এসে এখানে দাঁড়ায়, কেউ দাঁড়ায় বলতে পারবেন যে তুমি কারো গাড়ি নিয়ে চলাফেরা করে হিসেব দিয়ে তারপর আলোচনা করো? সাহস আছে আমার আপনার? সাহস আছে আমার আপনার? আমার আপনার একটা জন্ম নিবন্ধন বের করতে হলে মাসের পর মাস ঘুরে ঘুরে হাতের মধ্যে মামা খালু ঢোকায় তারপরে কাজ করতে হয়। একটা জন্ম নিবন্ধন নিতে হলে চেয়ারম্যানের কাছে যাও, মেম্বারের কাছে যাও, ওয়ার্ডের কাছে যাও, এর কাছে তো হাতি যাবি করতে করতে আমার মেয়াদ শেষ হয়ে যায়। যদি আমরা একবার আপনারা ইসলামী রাষ্ট্র কায়েম করে দেখেন, ইসলামী শাসন নিয়ে এসে দেখেন, দুনিয়ার মধ্যে কোনো বাটপারি, কোনো রোনাজারি, কোনো বোনা ধর্ষিত হবে না, কোনো মায়ের কোল আর ফাঁকা হবে না ইনশাআল্লাহ তাআলা। 100% বুকে হাত দিয়ে বলতে পারি।
জামাতের আমির ডক্টর শফিকুল ইসলাম যখন ঢাকায় মহাসম্মেলন করা হয়েছিল সেখানে বক্তব্য দিয়েছিলেন যে জামাত যদি ক্ষমতায় আসে, তাকে যদি কোনো বরাদ্দ কাজের জন্য কোনো বরাদ্দ দেওয়া হয়, কাজ শেষে সে কত টাকা ব্যয় করেছে, কত টাকা আয় হয়েছে হিসাব দেওয়ার জন্য সে বাধ্য থাকবে। এমনকি আমরা বিনা হিসেবে প্রতি মাসে আমরা রাষ্ট্রের পিছনে কত টাকা খরচ করেছি আমরা সব কিছুর হিসাব দেখাইতে পারবো। দুনিয়ার মধ্যে এমন কোন দল আছে দেখাইতে পারবে? কোন দল আছে? তাহলে আমার আপনার এক নম্বর শর্ত হলো যে এখন আপনারা দেখেন, আমি বলতেছি না, আপনারা নিজেদের বিবেক থেকে ভেবে দেখেন যে আমাদের এখন কি করা দরকার, আমাদের এখন কি করা দরকার। এজন্য আমরা সকলেই যে আলোচনা শুনলাম, এই আলোচনার মধ্যে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, দেখবেন তো? আপনাদের ছেলে বয়সে আমি অনেক সময় মুখ থেকে কঠোর কথা বের হয়ে যাইতে পারে, এজন্য আপনারা সকলে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। যে আলোচনা হলো, আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে আমার আপনার পিয়ারা নবী জনাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে নিয়ে আমার শরীরের মধ্যে মোড়ানো তৌফিক দান। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।